হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ছুটির দিন বলে আমরা সকলে ঘুরতে বের হইলাম। তো ঘুরতে যাওয়ার জন্য আমরা একটা পিক আপ ঠিক করলাম। আমরা যেখানে ঘুরতে যাব সেই স্পট হচ্ছে হাসাইগাড়ি বিল। এই জায়গাটা নওগাঁ জেলাতে অবস্থিত। তো আমরা দেখতে না দেখতেই চলে আসলাম সেই হাসাইগাড়ি বিলে। তো আমরা আইসে দেখি অনেক জ্যাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন কেমন জ্যাম। আমরা বাসায় থেকে বের হয়েছিলাম সকাল 10টার দিকে। তো আমরা আসতে আসতে নামাজের টাইম হয়ে যায়। তো আমরা সকলে নামাজ কালাম করে আমরা কিছু খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পরে আমরা আবার রওনা দিই। এখানে একটা সমস্যা রয়েছে, যা হচ্ছে এখানে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। তাই আমরা যেখানে নামাজ কালাম করেছিলাম সেখানেই খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এখন বাজে 2টা 25 মিনিট। তো এই সময় এত ভিড় হবে তা কল্পনা করতে পারিনি আমরা। তাও আজকে আবার জুম্মার দিন। তো আমরা চলে আসলাম এবং চলে আসার পরে আমরা সকলে নেমে গেলাম। নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা ছবি তুলে ফেললাম এবং আমরা সবাই মিলে ব্রিজে হাঁটাহাঁটি শুরু করলাম। আমি যা দেখলাম এই ব্রিজটাই মেন পয়েন্ট। অনেক সুন্দর ওয়েদার, কিন্তু আপনারা একা একা আসবেন না, সাথে কাউকে নিয়ে আসবেন অবশ্যই। তো যেখানে ক্যামেরা সেখানে মেহেদি। তো তিনি ছবি তুলতে অনেক বেশি পছন্দ করেন। তো যাই হোক, এই পাশে দেখলাম ছোট ছোট বড় বড় ভাইয়েরা লাফ দিচ্ছে, আমাদের ছেলেপেলেরাও সেখান থেকে লাফ দিচ্ছে। এত উঁচু থেকে লাফ মারছে, আমারই ভয় লাগছে। যে দেখেন আরেকজন লাফ মারার জন্য প্রস্তুত নিচ্ছে, যে লাফ দিয়ে দিল। তো এদের লাফ মারা দেখে আমারও লাফ মারার ইচ্ছা করছিল এবং আমি লাফ মারার জন্য প্রস্তুত নিয়ে নিলাম এবং লাফ দিয়েই ফেলেছি। লাফ দেওয়ার আগে একটু ভয় ভয় লাগছিল, কি পারবো কি পারবো না। এদের লাফ মারা দেখে একটু সাহস জাগলো, এরা পারলে আমি পারবো না কেন? তাই আমি আবার মারবো। এখন যাই পানিতে লাফ মারলো সে আমাদের বড় ভাই, সে আমাদেরকে অনেক আনন্দ দিয়ে থাকে। তো আমি এবার ঘুরান্টি লাফ দেবো বলে সিদ্ধান্ত নিলাম এবং ঘুরান্টি লাফ মেরেই দিলাম। এই লাফকে আমাদের দিকে ডিগবাজি লাফ বলা হয়। তো এই লাফটা মারার পরে আমার পিঠটাই পড়ছে আগে পানিতে, এজন্য একটু ব্যথা পেয়েছি বেশি। তো আমরা বাসা থেকে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা ওখানে যেয়ে একটু গোসল করব। তো আমরা গোসল করার জন্য নেমেই পড়লাম এবং গোসল করছিলাম সবাই মিলে। জানেন তো সবাই একসাথে থাকলে কীরকম আনন্দ হয় তার দেখতে পাচ্ছেন প্রমাণ। এবং পানিতে মোবাইল নিয়ে নেমে গেলাম, পানিতে অনেক ছবিও তুললাম, প্রচুর পরিমাণ আনন্দ করলাম। আমরা এখন সবাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে সবাই মিলে নৌকাতে যে ঘুরবো। তাই না দেরি করে আমরা একটা নৌকা রিজার্ভ নিয়ে নিলাম। নৌকাতে উঠে একটা ছবি তুলে ফেলে দিলাম, কিছু ভিডিও করলাম। পানির দৃশ্য তো দেখতেই পাচ্ছেন। কিছু দূর যেতেই দেখলাম একটা গাছ, গাছের চারিধারে পানি, অনেক সুন্দর লাগছিল দেখতে। তাই না দেরি করে ছবি তোলার জন্য প্রস্তুত নিলাম, কিন্তু দুর্ভাগ্য ছবি তোলার জন্য সিরিয়ালই পাইলাম না। এদিকে দেখতেই পাচ্ছেন কেউ ক্যামেরা নিয়ে ছবি তুলছে। গাছের কাছে আমাদের ছেলেরা অনেকে ছবি তুলেছে। ছবি তোলা হয়নি তে কি হয়েছে, আমরা চলে আসার পরে রাস্তায় ছবি তুলছি, এখানে অনেক সুন্দর ছবি আসছে। আমরা দুইজনে একটু হাঁটাহাঁটি শুরু করলাম, একটু পরিদর্শন করছিলাম আর কি। এখানে কোনো কিছু খাবার নেই বলে আমি তেমন টাকা পয়সা নিয়ে যাইনি, তাই এটা ওটা দেখে খাইতে মন চাচ্ছিল, কি আর করবো, টাকা নাই পয়সা নাই, তাই শুধু খাওয়ার জিনিস দেখেই যাচ্ছিলাম দেখেই যাচ্ছিলাম। আমরা দুজন হাঁটতে হাঁটতে সেই ব্রিজে চলে আসলাম। ব্রিজে এসে দেখলাম তেমন মানুষ নেই, আগে যেরকম মানুষ ছিল সেরকম মানুষ নেই আর। ব্রিজটা ফাঁকা দেখে আমরা কিছু ছবিও তুলে ফেলে দিলাম এবং ভিডিও করলাম এবং আপনাদেরকেও কিছু ভিডিও দেখানোর চেষ্টা করলাম। সবাইকে দেখছিলাম হাঁটার ভিডিও নিচ্ছে, তাই আমিও একটা হাঁটার ভিডিও নিয়ে নিলাম। তেমন লাগছে না দেখতে। অনেক ঘোরাঘুরি করলাম। এখন আমরা বাসার দিকে চলে যাব। যাওয়ার সময় তেমন মানুষ আর নাই, আগে যেরকম মানুষ ছিল তেমন মানুষ আর নেই, ওই জন্য আমরা চলে যাচ্ছি। যাওয়ার সময় একটা ভাইকে দেখতে পেলাম, সে বাদাম বিক্রি করছে এবং তার কাছ থেকে আমরা দুইটা বাদামও নিয়েছি এবং তাকে জিজ্ঞেস করলাম এটা ওটা জিজ্ঞাসা করলাম সে কতদিন ধরে এই ব্যবসা করছে। সে বলল আমি 2 বছর ধরে ব্যবসা করছি। এবং আমি জিজ্ঞাসা করেছিলাম তার কে কে আছে, সে বলেছিল আমার মা আছে, বাবা আছে। এ ভাইকে জিজ্ঞাসা করেছিলাম তাদের সংসার কে চালায়, সে বলেছিল আমি চালাই। এই ভাই কিন্তু প্রতিবন্ধী, জন্ম থেকেই প্রতিবন্ধী, তিনি ভালো করে কথাও বলতে পারেন না। যারা যারা এখানে ঘুরতে আসবেন এ ভাইকে থেকে অবশ্যই বাদাম নেবেন এবং তাকে কোনো কিছু সাহায্য করবেন। তার প্রতিটি প্যাকেটে বাদামের দাম মাত্র 10 টাকা করে, অবশ্যই আপনারা কিনে নেবেন। আমাদের কাছে তেমন টাকাও ছিল না, তাকে একটু বেশি করে টাকা দেব। তাকে আর কোনো কিছু না জিজ্ঞেস করে তাকে টাকা দিয়ে চলে যেতে বললাম। আল্লাহ যেন তার ব্যবসাকে উন্নতি করে দিক, আমিন। আমরা ওই ভাইয়ের কাছ থেকে 2টা প্যাকেট নিলাম এবং তার হাসিটা দেখে অনেক সুন্দর লাগলো। সে যাওয়ার সময় আমাদেরকে একটা হাসি দিয়ে চলে গেলেন এবং তার হাসিটা অনেক সুন্দরই ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন তার হাঁটা এবং তার জন্য দোয়াও রইল। কথায় আছে তো, কঠোর পরিশ্রম কখনো বিশ্বাসঘাতকতা করে না। যাই হোক, আমরা এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আরেকটা কথা, এখানে আপনারা সকলে ঘুরতে আসবেন এবং বেশি বেশি টাকা নিয়ে আসবেন। এ ছিল আজকের ভিডিও, যতটুকু পারলাম তুলে ধরলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে ভালো থাকবেন।